হ্যালো বন্ধুরা, প্রথম রোজায় তোমাদেরকে আমার তরফ থেকে সালাম জানাই, আসসালামু আলাইকুম। আর NK Food Rakamari তোমাদের সবাইকে স্বাগত। আমি এই রোজার দিনে হ্যাঁ কিছু তাড়াতাড়ি আয়োজন করেছি, সেগুলোই তোমাদেরকে দেখাচ্ছি। ভিডিও আমি করতে পারছি না অনেক দিন থেকে, তার জন্য আমি অনেক দুঃখিত। আমার খেয়েও নিজেকেও খুব খারাপ লাগছে, ভিডিও করতে করতে বন্ধ করে দিয়েছি। দেখো, দেখতেই পারছো কী কী আয়োজন করেছি, সেগুলো আর মুখে করে বলতে হবে না, দেখেই বুঝতে পারছো কী কী করেছি। খুব সামান্য, অল্প সামান্য করেছি, খুব বেশি করতে পারিনি। দেখো এই যে এইগুলোই আর সব কিছু করেছি। প্রথমে যেগুলো দেখিয়ে দিলাম ওগুলো হচ্ছে বড়ের দাঁতন, বড় গাছ থেকে এ কেটে আনা হয়েছে। বড়ের দাঁতন খুবই ভালো, আর দাঁতন অনেকেই অনেক দাঁতন ব্যবহার করে অনেক রকমভাবে। আর এই যে দেখো এরকমভাবেই তাড়াতাড়ি আজানের সময় হয়ে গেছে, সবাই রোজা খোলার জন্য বসে পড়েছে। এই যে আজানও দিয়ে দিয়েছে, সবাই খেতেও শুরু করেছে। রোজা খোলা শেষ করে আবারও সব রান্না শুরু করতে হয়েছে। দেখো মেয়েদের কতই না কাজ থাকে, তাই না? এদিকে ডাল আলু সেদ্ধ করেছি, এদিকে ভাত বসিয়েছি, এদিকে মাছটা মাছটাও ভেজে নেওয়া হয়েছে। সব কাজ কিন্তু খুবই তাড়াতাড়ি হয়ে গেছে। প্রথম রোজা দিনেই অল্প সামান্য করতে পেরেছি। তারপরে ভিডিও তোমাদেরকে দেখাবো আমি আরও কী কী বানাই সেগুলো। সব ভিডিও তোমাদেরকে দেখানোর চেষ্টা করছি, কিন্তু পারছি না। তোমরা পাশে থেকো বন্ধুরা, আমি চেষ্টা করব সব ভিডিও তোমাদেরকে দেখানোর। টাটা।